1857 সালে দ্বিতীয় বাহাদুর শাহের আমলে ভারতবর্ষে প্রথমবার স্বাধীনতা আন্দোলনের শুরু। এই সময় যে আন্দোলনটি গড়ে ওঠে তাকে আমরা সাধারণভাবে সিপাহী বিদ্রোহ নামেই জানি। কিন্তু এই আন্দোলনের মধ্যে দিয়ে কতটা স্বাধীনতার খিদে লুকিয়ে ছিল তা নিয়ে একটু সন্দেহ থেকেই যায়। কিন্তু বলা বাহুল্য, এই আন্দোলনেই প্রথমবার হিন্দু এবং মুসলমান একজোট হতে পেরেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। কারণ এই সময় ভারতীয় সেনাদেরকে একটি বন্দুকের কার্তুজ ব্যবহার করতে হতো। এই কার্তুজটি তৈরি হতো গরুর চামড়া এবং শুয়োরের চামড়া দিয়ে। খবরটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ার পরই এক আন্দোলন শুরু হয়। হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের সৈনিকরা এই টোটা বা কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে। এর রেশ ছড়িয়েছিল গোটা ভারতবর্ষে। তাই বলাই চলে, ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে এই সিপাহী বিদ্রোহ কিন্তু প্রথমবারের জন্য একটা ছাপ রেখেছিল। এই ঘটনা প্রমাণ করে প্রথমবারের জন্য ভারতবর্ষে খাবার দাবার এবং রাজনীতি কিভাবে ওতপ্রোতভাবে জড়িত। শুধু ইতিহাস কেন, 2014 সালে নরেন্দ্র মোদী ভারতবর্ষের ক্ষমতা দখল করতে গিয়ে একটি প্রচার করেন। তিনি বলেন তিনি নাকি একজন চায়ওয়ালার ছেলে। এটা প্রমাণ করার জন্য যে তিনি একটি সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে। আবার আপনি আমি সেই বিখ্যাত ডায়লগটা ভুলবো কি করে, লালু প্রসাদ যাদবের সেই বিখ্যাত উক্তি, জব তক রহেগা সামোসে মে আলু তব তক রহেগা বিহার মে লালু। কিন্তু ভারতীয়রা কি সত্যি নিরামিষাশী, নাকি তারা আমিষ খেতেই বেশি পছন্দ করেন? কেউ কেউ মনে করেন এই নিরামিষ আর আমিষ পুরো ব্যাপারটাই একটা রাজনৈতিক প্রচারের সুকৌশল মাত্র। আমরা দেখেছি সিপাহী বিদ্রোহে কিভাবে হিন্দু এবং মুসলমান মানুষ শুধুমাত্র খাবারকে কেন্দ্র করে একত্রিত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। আবার এই খাবার দাবারকে কেন্দ্র করে হিন্দু এবং মুসলমানের বিভক্ত হয়ে যাওয়ার ঘটনা কিন্তু ভারতবর্ষে কম নেই। যেমন বিরিয়ানি মানেই মুসলিমদের খাবার, আবার খিচুড়ি মানেই হিন্দুদের খাবার, নন ভেজিটেরিয়ান মানেই মুসলমান আর ভেজিটেরিয়ান মানেই হিন্দু। এই কথাগুলো কিন্তু বর্তমান ভারতবর্ষে বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। এদেশের ইতিহাসের একেবারে পিছন দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব ভারতবর্ষ কিন্তু নিরামিষ দেশ হিসেবেই পরিচিত ছিল, কারণ এদেশের বেশিরভাগ মানুষ ছিল হিন্দু এবং গরুর মাংস খাওয়া ছিল এদেশে জঘন্য অপরাধ। তারপর ভারতবর্ষে এলো মুঘলরা। এই মুঘল সম্রাটদের তত্ত্বাবধানে ভারতবর্ষে মুসলিম আদব কায়দা এবং খাবার দাবারের প্রচলন হলো। কমতে শুরু করলো হিন্দুদের সেই গরিমা। বর্তমান ভারতবর্ষে বিজেপি সরকারের আমলে সেই গরিমা ফিরিয়ে আনার একটা চেষ্টা চলছে। চেষ্টা চলছে ভারতবর্ষকে নিরামিষ খাবারের দেশ হিসাবে প্রমাণ করার।
প্রচলিত এই ইতিহাস কতটা সত্যি, কতটাই বা মিথ্যে? প্রথমত, ভারতবর্ষের মানুষ কোনোদিন নিরামিষ ভোজী ছিলেনই না। তাই 5000-এর বেশি পুরনো হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় মাংস খাওয়ার রীতিনীতির কথা মেলে। আবার বৈদিক যুগে পশু বলি দেওয়া ছিল হিন্দু রীতিরেওয়াজের এক অন্যতম অঙ্গ। প্রাচীন ভারতবর্ষের মানুষ শুধুমাত্র গরু কিংবা মুরগির মাংসই খেতেন না, তার পাশাপাশি তারা হরিণ এবং কচ্ছপও খেতেন। তাই অর্থশাস্ত্রের মতো পুরনো হিন্দু বইতেও ভারতবর্ষে কিন্তু মাংস খাওয়ার উল্লেখ মেলে। কিন্তু ভারতবর্ষে নিরামিষ খাবারের প্রচলন করল কে? অনেকে মনে করেন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজন, কিন্তু সেটাও ভুল। গৌতম বুদ্ধ কোনোদিন তার শিষ্যদেরকে খাবার দাবারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করেননি। পাশাপাশি জানলে অবাক হবেন, দলাই লামা কিন্তু নিজেই মাংস খান, পাশাপাশি তিনি বেশ কয়েকবার গরুর মাংসও খেয়েছেন। তাই একদিকে হিন্দুত্ববাদীরা যেমন ভারতবর্ষে নিরামিষ খাবারের প্রচলন করেননি, তেমনি বৌদ্ধ ধর্মের মানুষরাও এদেশে নিরামিষ খাবারের প্রচলন করেননি। এই দুইকে ফেলে দিয়ে ভারতবর্ষে যারা নিরামিষ খাবারের প্রচলন করেছে তারা হলো জৈন ধর্মের মানুষজন। তারাই ভারতবাসীকে নিরামিষ খাবার খাওয়াতে সাহায্য করেছেন। জানলে অবাক হবেন, মুঘল সম্রাট আকবর সপ্তাহে 3 দিন নিরামিষ খেতেন এবং জীবনের শেষ লগ্নে গিয়ে তিনি পুরোপুরি নিরামিষাশী হয়ে যান। তার শাসনকালে তিনি গোটা ভারতবর্ষে গরু কাটা নিষিদ্ধ করে দেন। সেই ট্র্যাডিশন বজায় ছিল জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলেও। এবং আকবর আর জাহাঙ্গীর কিন্তু খিচুড়ির বড় সড় ভক্ত ছিলেন। এমন একটা খাবার যা দ্রৌপদী পাণ্ডবদের জন্য বানিয়েছিল মহাভারতে। তাই মুঘল সাম্রাজ্যের আমলে গরুর মাংস খাওয়া বা মাংস খাওয়ার একটা বিশাল প্রতিপত্তি পেয়েছিল গোটা ভারতবর্ষে, এই কথাটা কিন্তু বলা একেবারেই ভুল। এখন যদি আপনাকে জিজ্ঞাসা করি ভারতবর্ষে কত শতাংশ মানুষ নিরামিষাশী, কেউ বলবেন 50%, আবার কেউ বা বলবেন 60%। কিন্তু কথাটা পুরোপুরি ভুল। 2014 সালের একটি সমীক্ষা বলছে ভারতবর্ষে মাত্র 30% মানুষ নিরামিষ খান। গুজরাট, পাঞ্জাব এবং রাজস্থানকে বাদ দিলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশে কিন্তু আমিষ খাবারের প্রচলন বেড়েই চলেছে এবং চাহিদা বাড়ছে মাংসের, যার কারণ হলো আরবানাইজেশন এবং মাথাপিছু আয়ের ক্রমাগত বৃদ্ধি। আমাদেরকে এই কথা মাথায় রাখতে হবে, সমীক্ষা চলাকালীন কিন্তু মানুষ স্বাভাবিকভাবে অনেক কথাই বলতে পারেন না, সামাজিক কিছু রীতিনীতির কারণে তারা অনেক কিছু এড়িয়েও যান। তাই ডক্টর নটরাজনের মতো বিশেষজ্ঞ বলছেন ভারতবর্ষে প্রায় 18 কোটি মানুষ গরুর মাংস খান।
ডক্টর বি.আর. আম্বেদকর 1948 সালে এই গরুর মাংস না খাওয়াকে এক সামাজিক কুসংস্কারও বলেছেন। ভারতবর্ষের উচ্চ বর্ণের হিন্দুদের কাছেই সমাজের বেশিরভাগ ক্ষমতা বহুদিন ধরে গচ্ছিত ছিল, আর তারা মনে করেন গরুর মাংস খাওয়া নাকি ধর্মবিরোধী। এই কারণে বর্তমান হিন্দুত্ববাদীরা কিন্তু সেই ট্রেডিশন বজায় রাখতে চেষ্টা করে চলেছে। আজ এই দেশে কাউকে কিছু বিক্রি করতে গেলে তার সবচেয়ে সহজ মার্কেটিং স্ট্র্যাটেজি হলো উগ্র জাতীয়তাবাদ। আপনি একটা জিন্সের প্যান্ট বিক্রি করুন বা একটা খেজুরের গুড়ের প্যাকেট, তার সাথে যদি আপনি ন্যাশনালিজম কথাটা আটকে দিতে পারেন তাহলেই কিন্তু আপনার বিক্রি খুব ভালো হবে। আজকের ভারতবর্ষের মানুষ তো ধোনির গ্লাভসকে পর্যন্ত ছাড়ছে না। জানলে অবাক হবেন, পতঞ্জলির গোটা ব্যবসার মূলে কিন্তু দাঁড়িয়ে আছে এই উগ্র জাতীয়তাবাদ। ভারতবর্ষের মানুষকে স্বদেশী পণ্য হিসাবে খাইয়ে দেওয়ার একটা সুকৌশল মাত্র। আমাদের এটা জেনে নেওয়া প্রয়োজন যে আমরা যে খাবারগুলোকে ভারতীয় বলি সে খাবারগুলো আদতে কতটা ভারতীয়। আলু, লঙ্কা, টমেটো এই খাবারগুলো কি ভারতীয়? না। 18 শতকে পর্তুগিজরা ভারতবর্ষে প্রথমবার আলু নিয়ে এসেছিল, যা এদেশের প্রত্যেকটা খাবারে বর্তমানে পাওয়া যায়। আবার 1498 সালে ভাস্কো দা গামা যখন ভারতবর্ষে আসেন তখন তিনি মেক্সিকো থেকে লঙ্কা নিয়ে এসেছিলেন, যা ভারতবর্ষ অ্যাডাপ্ট করেছিল। তার আগে এদেশের মানুষ খাবারকে ঝাল করার জন্য গোলমরিচের ব্যবহার করেন। আবার 16 শতকে নাকি ব্রিটিশরা এদেশে টমেটো নিয়ে এসেছিল। বলা বাহুল্য, ব্রিটিশদের কাছ থেকেই কিন্তু আমরা সস বা কেচাপ খেতে শিখেছি। এই যে স্ন্যাক্স বা ডেজার্টের কথাই ধরুন, আমরা যে জিলেপি খাই সেটা কিন্তু এসছিল মধ্যপ্রাচ্যের দেশ থেকে। সেখানে এই জিলেপিকে বলা হয় জুলবিয়া। আবার যদি গুলাব জামুনের দিকে তাকান, এই গুলাব জামুন কিন্তু এসছিল বর্তমান ইরান থেকে, সে যুগে যাকে পার্সিয়া বলা হতো। গুল শব্দের অর্থ হলো ফুল আর আব শব্দের অর্থ হলো জল। এই গুলাব জামুন ঠিক এভাবেই তৈরি হয়েছে। আবার ইন্দোনেশিয়া থেকে ভারতবর্ষে এসছিল ইডলি খাওয়ার প্রচলন, যা আমরা কিন্তু এদেশের মানুষ মোটামুটি সাউথ ইন্ডিয়ান ফুড নামেই জানি। আমাদেরকে মনে রাখতে হবে, বিভিন্ন খাবার দাবার ভারতবর্ষের বাইরের বিভিন্ন দেশ থেকে এলেও এদেশের মানুষ কিন্তু সেই খাবারগুলোকে নিজেদের মতো করে অ্যাডপ্ট করে নিয়েছিল। এই ধরুন সিঙ্গারার কথা, যা অনেকে সামোসা বলে থাকেন। এই সামোসা বা সিঙ্গারা এসছিল আরব থেকে। সে দেশে সিঙ্গারার ভিতরে মাংস দেওয়া হতো, কিন্তু ভারতবর্ষের মানুষ তাকে বাদ দিয়ে ভেতরে আলুর পুর দিয়ে চালিয়ে দেন। তাই এবার থেকে যখন লালু প্রসাদ যাদবের সেই বিখ্যাত উক্তিটি শুনবেন, তখন কিন্তু মনে রাখবেন সিঙ্গারা ভারতবর্ষের খাবারই নয়। ভারতবর্ষে খাবার দাবারের বৈচিত্র্য বিভিন্ন সময় ঘটেছে সামাজিক এবং অর্থনৈতিক কারণে। তাই খাবার দাবার দিয়ে রাজনৈতিক বিচার করবেন না। আজকের যে খাবারটা ভারতবর্ষের, কাল সেটা পাকিস্তানের হতে পারে। আজ যেটা পাকিস্তানের খাবার সেটা ভারতবর্ষেরও হতে পারে। তাই খাবার দাবার দিয়ে হিন্দু মুসলিম ভেদাভেদ করবেন না। খাবার দাবার দিয়ে ভারতবর্ষের মুসলমান, হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষদেরকে একত্রিত করুন, তাহলেই বোধহয় সোনার ভারতবর্ষ গড়া সম্ভব।